আমরা জানি এই মাদ্রাসার বিরুদ্ধে, কোরআন শিক্ষার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। আমাদের এই দেশ যখন উপমহাদেশ ছিল, ভারত, বাংলাদেশ, পাকিস্তান একসঙ্গে ছিল, দীর্ঘ প্রায় 200 বছর রাষ্ট্র পরিচালনা করেছে লাল কুত্তার জাতেরা, ইংরেজরা। এই ইংরেজরা 200 বছর ইসলাম এবং মুসলমানদেরকে এই উপমহাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র করেছে, হাজারো পরিকল্পনা করেছে। তারা এই উপমহাদেশ থেকে কোরআনকে উৎখাত করার জন্য কোরআনের যত ছাপাখানা ছিল সমস্ত ছাপাখানা বন্ধ করে দিয়েছে, যে কোনো ছাপাখানায় কোরআন ছাপানো যাবে না। যদি কোনো ছাপাখানায় কোরআন ছাপানো হয় তাহলে তার ছাপাখানা সিলগালা করে দেওয়া হবে এবং তার মৃত্যুদণ্ড হবে। এরপরে অন্য কোনো দেশ থেকে কোরআন এই দেশে কেউ নিয়ে আসতে পারবে না। কোরআন কোথাও লাইব্রেরিতে, পাঠাগারে কোরআন রাখা যাবে না। তারা কোরআনের হাজার হাজার লক্ষ লক্ষ কপি বিভিন্ন জায়গা থেকে নিয়ে বিশাল স্তূপ আকার তৈরি করে কোরআনের হাজার হাজার লক্ষ লক্ষ কপির উপরে কেরোসিন ঢেলে দিয়ে কোরআনের কপিগুলিতে আগুন জ্বালায় তারা উল্লাস করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের কপি জাহাজ ভর্তি করে সমুদ্রের মাঝখানে নিয়ে পানিতে ডুবাই দিয়েছে, উল্লাস করেছে। শুধু তাই নয়, এই উপমহাদেশে হাজার হাজার মাদ্রাসা, কোরআন শিক্ষা কেন্দ্র, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসাগুলির সম্পদ বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছে, মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়েছে। এখানেই তারা ক্ষান্ত হয় নাই। এই উপমহাদেশ থেকে কোরআনকে উৎখাত করার জন্য হাজার হাজার আলেম হাফেজকে তারা শহীদ করেছে। এই উপমহাদেশের রাজপথে এমন কোনো গাছ ছিল না যেই গাছে কোনো না কোনো আলেমের লাশ ঝুলে নাই। শুধুমাত্র কেবলমাত্র কোরআনকে উৎখাত করার জন্য হাজার হাজার হাফেজ আলেমকে রাজপথে প্রকাশ্যে গাছের মধ্যে ঝুলায় ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে শেষ হয় নাই, সেখান থেকে লাশ নামাইতে দেয় নাই, গোসল করাইতে দেয় নাই, জানাজা করে দাফন পর্যন্ত করতে দেয় নাই। এরপরেও আল্লাহর কসম করে বলি, মুসলমানদের ঈমান, মুসলমানের দিলে কোরআনের মুহাব্বত আর ভালোবাসা থাকার কারণে মুসলমানেরা সেই দিন শপথ করেছিল, জীবনের এক ফোঁটা রক্ত থাকতে, পৃথিবীতে একজন মুসলমান জীবিত থাকতে এই উপমহাদেশ থেকে কোরআনকে উৎখাত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। ইংরেজরা পারে নাই, কিয়ামত পর্যন্ত এই উপমহাদেশে একজন মুসলমান জীবিত থাকতে, এক ফোঁটা রক্ত থাকতে কোরআনকে উৎখাত করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এই কোরআনের জন্য যুগের পর যুগ ইমানদার মুমিন কোরআন প্রেমী, কোরআনের বিরুদ্ধে যেখানে বক্তব্য হবে, কোরআনের বিরুদ্ধে যেখানে কোনো আইন পাশ করার পরিকল্পনা হবে, কোরআনের বিরুদ্ধে যেখানে কোনো কথা উচ্চারিত হবে, ওইখানেই ওই কণ্ঠ চিরতরে বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে। প্রয়োজনে কোরআন হেফাজতের জন্য, কোরআনের আইন হেফাজতের জন্য, কোরআন সংরক্ষণের জন্য যদি কখনো জীবন দিতে হয়, জীবন দিতে তৈয়ার থাকতে হবে। সন্তানকে যদি এতিম করতে হয়, এতিম করতে রাজি থাকতে হবে। বিবিকে যদি বিধবা করতে হয়, বিধবা হইতে রাজি থাকতে হবে। যদি মৃত্যুবরণ করতে হয়, মরার জন্য প্রস্তুত থাকতে হবে। এই কোরআন আজকে আমাদের দেশে আমরা দেখতেছি কিছু নাস্তিক কুলাঙ্গার নারীবাদী সংগঠন, তারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিপক্ষে বিভিন্ন আইন পাশ করার চেষ্টা করতেছে। ভাইয়েরা আমার, আমাদেরকে সজাগ থাকতে হবে। যে কোনো লেবাস নিয়ে আসুক, যে কোনো রূপ নিয়ে আসুক, কোরআনের বিরুদ্ধে যে কোনো অবস্থানে যে আসুক না কেন, চুল পরিমাণ ছাড় দেওয়া হবে, কোনো আপোষ করা হবে না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন হেফাজতের জন্য আমাদেরকে মৌত পর্যন্ত চেষ্টা করতে হবে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজকে ডাকবেন, ডেকে জিজ্ঞেস করবেন, লাউহে মাহফুজ বলো, আমার কালাম কোরআনকে কিভাবে হেফাজত করেছো? লাউহে মাহফুজ বলবে, আল্লাহ তোমার এই কালাম, এটা তো মহা কালাম, এই কোরআন হেফাজত করার মতো কোনো যোগ্যতা আমার নাই। আল্লাহ এই কোরআন আমার কাছ থেকে কপি করে ইমামুল মালাইকা ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম কপি করে নিয়েছে। জিবরাইলকে জিজ্ঞেস করো সে কিভাবে হেফাজত করেছে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, জিবরাইল বলো আমার কালাম কোরআন কিভাবে হেফাজত করেছো? জিবরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আয় রব্বুল আলামিন, এটা তো তোমার কালাম, মহা কালাম, এই কোরআন হেফাজত করার মতো কোনো যোগ্যতা ক্ষমতা আমার নাই। তবে আল্লাহ তোমার পক্ষ থেকে এই কোরআন দীর্ঘ 23 বছরে তোমার হাবিব ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি পৌঁছে দিয়েছি।
আল্লাহ তিনাকে জিজ্ঞেস করো কোরআন কিভাবে হেফাজত করেছেন। হাশরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব ইমামুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করবেন, আমার হাবিব বলেন আমার কালাম কোরআন কিভাবে হেফাজত করেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওগো আল্লাহ, আপনার কালাম কোরআন যখন আমার উপর নাজিল হয়েছে আমি তা তেলাওয়াত করেছি, মুখস্থ করেছি, সিনার মধ্যে ধারণ করেছি। এই কোরআন যখন যতটুকু নাজিল হয়েছে আমি আমার উম্মতের কাছে প্লেস করেছি, তাদের কাছে পৌঁছায় দিয়েছি। ওগো আল্লাহ, দুনিয়া থেকে আসার আগে এই কোরআন আমি আমার উম্মতদের কাছে রেখে আসছি। ওগো আল্লাহ, আয় রব্বুল আলামিন, এই কোরআন হেফাজতের জন্য আল্লাহ আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত তারা এই কোরআন হেফাজতের জন্য চেষ্টা করেছে। ওগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা তোমার কালাম কোরআনকে হেফাজত করেছে। কিন্তু আল্লাহ, এই হাসরের ময়দানে আমার কোন উম্মতকে তুমি জিজ্ঞেস করবে না, আমার কোন উম্মতকে ডেকে বলবে না কোরআন কিভাবে হেফাজত করেছে। আল্লাহ, তুমি তোমার কালাম কোরআনকে জিজ্ঞেস করো, কোরআনেই বলে দিবে, কোরআনেই বলে দিবে আমার উম্মতেরা তা কিভাবে হেফাজত করেছে। ওই দিন কোরআন হাসরের ময়দানে আল্লাহর প্রশ্নের জবাবে বলবে, হে আল্লাহ, আয় রব্বুল আলামিন, লাউহে মাহফুজ যা বলেছে সত্য বলেছে, জিবরাইল যা বলেছে সত্য বলেছে, আপনার হাবিব যা বলেছে সত্য বলেছে। ওগো আল্লাহ, আপনার বন্ধুর উম্মতেরা, আপনার বন্ধুর উম্মতেরা এই কোরআনকে ভালোবাসে। কোরআনের জন্য যখন জীবন দেওয়ার দরকার ছিল জীবন দিয়েছে, যখন রক্ত দেওয়ার প্রয়োজন ছিল রক্ত দিয়েছে। কোরআনের জন্য স্ত্রীকে বিধবা করেছে, সন্তানকে এতিম করেছে। কোরআনের জন্য মাকে ছাড়ছে, কোরআন ছাড়ে নাই, বাবাকে ছাড়ছে, কোরআন ছাড়ে নাই, দেশ ছাড়ছে, কোরআন ছাড়ে নাই। কোরআনের জন্য তারা জীবন বাজি রাখছে। কোরআনের জন্য তারা নিজের কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দিয়া কোরআনের হাফেজ আলেম বানাইছে। কোরআনের জন্য তারা মাদ্রাসায় জমি দান করেছে, কোরআনের জন্য মাদ্রাসায় তারা বিল্ডিং দিয়েছে, কোরআনের জন্য মাদ্রাসায় সারা জীবন কোরআন হেফাজতের চেষ্টা করেছে। আল্লাহর দরবারে কোরআনের জন্য কিয়ামত পর্যন্ত যার যতটুকু দান, অনুদান, অবদান, সাহায্য, সহযোগিতা এক এক করে আল্লাহর কাছে বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লাউহে মাহফুজ সাক্ষী থাকো, জিবরাইল সাক্ষী থাকো, আমার হাবিব আপনি সাক্ষী থাকেন, ও হাসরবাসী তোমরা সাক্ষী থাকো, এ কোরআন আমি তোমাকে সাক্ষী রাখে বলতেছি, আমার কালাম কোরআনকে ভালোবাসি। কোরআনের জন্য যারা সন্তানকে হাফেজ আলেম বানাইছে, কোরআনের জন্য যারা জমি দিয়েছে, কোরআনের জন্য যারা অর্থ দিয়েছে, কোরআনের জন্য যারা কুরবানি করেছে, আমি আল্লাহ তাদেরকে কবুল করে নিলাম। এই কোরআনের সুপারিশ কবুল করে তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম। এই জন্য এখানে একটা নতুন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। এটা কোরআনের মার্কাজ, কোরআন হেফাজতের কারখানা, ইমান হেফাজতের দুর্গ। এই জন্য আমরা এখানে সর্বাত্মক সহযোগিতা করব। সবচেয়ে বড় সহযোগিতা হলো আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়া এই সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। এই সন্তানদের যতটুকু দ্বীনি এলেম শিক্ষা করে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, কমপক্ষে ততটুকু এলেমে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য আমরা আমাদের সন্তানকে এখানে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। এই সন্তান হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে যেন মামলা দায়ের করতে না পারে, এই জন্য একটা প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই মাদ্রাসা দোয়া করব, সন্তানদেরকে দিব, নিজের অর্থ দিয়ে সহযোগিতা করব, যেভাবে যে যতটুকু পারি সময় দিব, অর্থ দিব, সন্তান দিব, এই মাদ্রাসাকে হেফাজত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।